হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালে সব কিছু কাজ টাজ করে আমার চাটা খাওয়া হয়ে গেছে, আর এদিকে টিফিন খাবারের জন্য তরকারি আমি বসিয়ে দিয়েছি। এই কুমড়ো তরকারি করলাম সকালে মুড়ি খাওয়ার জন্য। এই যে আমরা নিয়ে নিয়েছি কুমড়ো তরকারি আর মুড়ি, আর আমরা তিনজনাতেই খেতে বসে গেছি। টিফিন আরে করে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর এইদিকে তরকারি সবজি কাটবো, বরবটি আলু তরকারি করব, আর আমি চাটনি আছে আর ডাল করব। রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে, বাসন আরে সব ধোয়া হয়ে গেছে। আমি একটু বসে আছি, তারপরে একটু পরে খাবো। অন্বেষা মনীষা চান টান করে নিক। আমরা সবাই মিলে খেতে বসে গেছি। এই যে আমি অন্বেষা মনীষা। অলরেডি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল দুপুরে। এবার আমরা একটু অন্ডা যাচ্ছি, তো ওইখানে একটু অনুষ্ঠান আছে ছোটোখাটো, সেই জন্য এই দুপুরবেলায় রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর টোটো বলে দিয়েছি, এইমাত্র টোটো আসবে। আমরা এইমাত্র এই যে বাড়িতে চলে এসেছি। এই রাজদীপ দৌড়াদৌড়ি করছে, এই যে খেলছে, আর এইদিকে দিদি বৌদি আর বাসন আরে ধুচ্ছে। এইদিকে ওরা কাজ আরে করছে। এই যে রাজদীপ, রাজদীপ।
Tata blog video.
আমি এলাম তো এসে পরে এই বেলটা দেখলাম, এত বড় বেল আমি কোনো দিন দেখিনি। ছোট থেকে এত বড় হলাম তো এই বেলটা আমি এত বড় বেল কোনো দিন দেখিনি। তো এটা আমি ভাঙবো একটু পরে, তো যখন ভাঙবো তখন তোমাদেরকেও দেখাবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।